Nitai Gaur Hari bol Hari bol Hari bol. Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
কেমন লাগছে? দারুণ। hare Krishna, জয় জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো বন্ধুরা, আজ আবারও বেরিয়ে পড়েছি কিছু নতুন খোঁজের সন্ধানে, গন্তব্য চাকদা। আজকে আমরা তিনজনে মিলে যেতে চলেছি চাকদা, সেখানে সন্ধ্যা আরতিতে অ্যাটেন্ড করব আর খুব আনন্দ করব। চলো ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো, খুবই আনন্দ করব সবাই মিলে। hare Krishna, হরি বল। তো বন্ধুরা, ফাইনালি চলে এসেছি চাকদাতে, যেখানে জগন্নাথ দেবের গুন্ডিচা মন্দির রয়েছিল সেখানে চলে এসেছি আমরা সকলে। আর এখানে আমাদের সৌরভ প্রভু আমাদের জগন্নাথের জন্য একটা খুব সুন্দর একটা মালা এনেছে, তোমাদের দেখাচ্ছি।
কেমন লাগছে?
তো বন্ধুরা, এখানে এখন ভজন কীর্তন চলছে, একটু পরেই কিন্তু শুরু হয়ে যাবে সন্ধ্যা আরতি। চলো দেখতে থাকো।
এখন জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানীর শুভ সন্ধ্যা আরতি শুরু হবে। তো সন্ধ্যা আরতির পর আপনারা কেউ চলে যাবেন না, সন্ধ্যা আরতির পর আপনারা শ্রবণ করতে পারবেন জগন্নাথ দেবের লীলা কথা। আজকের মুখ্য আকর্ষণ জগন্নাথ কথা। আজকে জগন্নাথ কথা পরিবেশন করবেন ইসকন শ্রীধাম মায়াপুর থেকে আগত ইসকন নামহট্টের নদিয়া জেলা প্রচারক পূজ্যপাদ বসুদেব নন্দন দাস ব্রহ্মচারী।
Hare Ram Hare Ram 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 Hare Hare. Chaitanya মহাপ্রভুর নির্দেশ, দশ পাঁচ মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করো সবে হাতে তালি দিয়া। কিভাবে কীর্তন করতে বলেছেন? আপনারা হাত তালি দিতে পারেন? দেখি কেমন পারেন। হ্যাঁ, খুব সুন্দর হচ্ছে, কিন্তু জাদু খেলার মতো। হরে হরে hare Krishna hare Krishna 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কেমন লেগেছে? সবার ভালো লেগেছে? কার কার ভালো লাগেনি দুই হাত তুলুন। আর হরিনাম হবে? তাহলে কি করুন, ডান হাত দিয়ে একজনের হাত ধরুন, বা হাত দিয়ে আর একজনের হাত ধরুন। একজন কাসর বাজে না, সবাই হাত ধরুন। হ্যাঁ, আর একজন ঝাম্প না, সব হাত ধরুন। তাহলে হাত তুলতে হবে। যারা হাত তুলবে উপহার পাবে, যারা হাত তুলবে না পাবে না। হাত তুলুন। এখন আমি ঘোষণা করব, পরে এসে আমার কাছে নিয়ে যাবে। হাত তুলুন, মন দিয়ে শুনবেন। আজকের উপহার মিনিমাম মাটি থেকে আধ হাত লাফিয়ে ওঠা।
হরি বল হরি বল
হরি বল,
হরি বল হরি বল হরি বল নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
যত যত যাবি তত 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 যত যত যাবি তত
তো বন্ধুরা ইতিমধ্যে শেষ হয়ে গেছে জগন্নাথের শুভ শুভ সন্ধ্যা আরতি। তো তোমরা দেখলে যে আমরা কত আনন্দ করলাম। তো যতটুকু পেরেছি তোমাদের দেখিয়েছি, এর মধ্যে থেকে আনন্দও করেছি। তো যাই হোক, আমরা যেখানে এসেছি যে গুন্ডিচা হয়েছে জগন্নাথের, সেখানে কিন্তু মেলাও হচ্ছে। তো আমরা একটু মেলায় ঘুরবো, খাওয়া দাওয়া করবো, সবই তোমাদের দেখাচ্ছি, চলো দেখতে থাকো।
এই যে প্রভু, আমরা এখন কি করছি?
আমরা এখন মেলায় এসেছি, মেলায়।
কেমন লাগছে তোমার?
ভালো, খাবার খাওয়ালে ভালো, না ভালো খাওয়ালে।
বন্ধুরা ইতিমধ্যে চলে এসেছি একটা বিরিয়ানি প্রসাদের দোকানে, তোমরা দেখতে পাচ্ছ বিরিয়ানিটা। তো চলো বিরিয়ানিটা এখন পাবো আমরা তিনজনে মিলে, চলো দেখতে থাকো।
কেমন লাগছে? দারুণ। এই যে আমরা বিরিয়ানি প্রসাদ পাচ্ছি, কেমন লাগছে বলো? হ্যাঁ।
বন্ধুরা ইতিমধ্যে চলে এসেছি ফুচকার দোকানে। তো মেলায় এসেছি, ফুচকা খাবো না এটা তো হতে পারে না। তো চলো ফুচকাটা খেয়ে নিই। এই যে দেখতে পাচ্ছ গুন্ডিচা মন্দির। তো চলো এখন ঘড়িতে আটটা আটত্রিশ। তো বন্ধুরা ঘড়িতে প্রায় নটা সাড়ে নটা বেজে গেছে, আর এখন ক্লাস দিচ্ছে নদিয়া জেলার প্রচারক বসুদেব নন্দন প্রভু। আর আমাদের মোটামুটি খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখনও তোমরা দেখতে পাচ্ছ গুন্ডিচা মন্দিরের আশেপাশে মেলাতে অনেক লোকজনই এখনও আছে, সাড়ে নটা বাজতে যায় প্রায়। তো আমরা এখন ব্যাক করে যাব, কারণ অনেকটাই দূর যেতে হয় আমাদের। চলো
আমার ভেবেছি সাইডে যাবো, আর ও চলে এসে ওই বাড়িতে ঘুরিয়ে ফেলেছে।
এই যে আমাদের নয়ন প্রভু।
তো বন্ধুরা, এরকমই আনন্দ করতে করতে কিন্তু উল্টো রথের আগের দিন রাতটা আমাদের কেটে যায়। কালকে হচ্ছে উল্টো রথ, তো উল্টো রথের ভিডিওটা কিন্তু আপলোড হয়ে গেছে, তোমরা আশা করি দেখেছো। তো যাই হোক, নতুন একটা ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি, ততক্ষণে যে বাই।